বুধবার মানে রাত 8টা 40 মিনিটের দিকে রাজধানীর এই যে পান্থপথ এলাকার যে কাজীপাড়া, সেই কাজীপাড়া এলাকাতে দুর্বৃত্তের গুলিতে দুজন বিএনপি নেতা গুলিবিদ্ধ হন। তাৎক্ষণিকভাবে তাদেরকে এখানে বিআরবি হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা একজনকে মৃত ঘোষণা করেন। তিনি মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল নেতা ছিলেন। তাকে এখানে গুরুতর অবস্থায় নিয়ে আসার পরে এখানকার হাসপাতালরা মৃত ঘোষণা করেন। অপর একজন তিনিও এই তেজতুরি পাড়া এলাকার ভ্যান যে সমিতি, শ্রমিক সমিতি, সেই শ্রমিক সমিতির নেতা ছিলেন, তিনিও বিএনপি নেতাই ছিলেন। তাকে এখন ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়েছে। তিনিও গুলিবিদ্ধ হয়েছেন, পেটের পাঁজরে তার গুলি লেগেছে, তিনিও গুরুতর অবস্থায় আছেন বলে কিন্তু নেতাকর্মীরা জানিয়েছে। এই মুহূর্তে আমরা যে ভিড়টি বিআরবি হাসপাতালের সামনে দেখতে পাচ্ছি, যেখানে বিএনপি নেতা যে গুলিবিদ্ধ অবস্থায় যাকে আনা হয়েছিল মুসাব্বির, তিনি মারা যাওয়ার এই সংবাদ ছড়িয়ে পড়ার পরে কিন্তু নেতাকর্মী, তার যারা ভক্ত অনুসারী, তারা এই হাসপাতালের সামনে এসে জড়ো হয়েছেন। তারা ক্ষণে ক্ষণে স্লোগান দিচ্ছেন এবং এই মুহূর্তে যে ভিড়টি দেখা যাচ্ছে, এই ভিড় থেকে আসলে বিআরবি হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড় এবং ভেতরে যে মরদেহ মুসাব্বিরের, সেই মরদেহ নেওয়া হচ্ছে। নেতাকর্মীরা যেমনটি জানিয়েছেন যে মরদেহটি নেওয়া হবে এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য। এজন্যই এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে ময়নাতদন্তের উদ্দেশ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে তেজগাঁও পুলিশ থানা পুলিশের বিবৃতি অনুযায়ী রাত 8টা 40 মিনিটের দিকে এ ঘটনা ঘটে। তেজতুরিপাড়া এলাকার যে নিউ সুপার স্টার হোটেলের সামনে এই ঘটনা ঘটে এবং প্রত্যক্ষদর্শী যিনি সে সময় সেখানে উপস্থিত ছিলেন, জাবেদ নামের একজন, তিনি আমাদেরকে জানিয়েছেন যে সে সময় 5টি গুলি করা হয়। 5টি গুলির মধ্যে একটি গুলি ঢাকা মেডিকেল হাসপাতালে যাকে রাখা হয়েছে তার গায়ে লাগে এবং বাকি 3টি গুলি মৃত মুসাব্বিরের গায়ে লাগে। মোট 4 থেকে 5টি গুলি করা হয় সে সময়। এই গুলির শব্দে আতঙ্কিত হয়ে যায় স্থানীয়রা এবং পথচারীরা। প্রথম দিকে সবাই দিক বিভ্রান্তের মতো দৌড়াদৌড়ি করলেই ঘটনার আকস্মিকতা কাটলে সবাই কিন্তু তখন তাল ফিরে পান এবং যারা আহত ছিলেন তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিকটস্থ যে পান্থপথের বিআরবি হাসপাতাল সেখানে নেওয়া হয়। সেখানে নেওয়ার পরে একজনকে নিয়ে যাওয়া পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। যিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন আবু সুফিয়ান ব্যাপারী মাসুদ, তিনি তেজগাঁও ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন। তিনি তার পেটের পাঁজরে গুলি লেগেছে বলে নেতাকর্মীরা জানিয়েছেন এবং তাকে তাৎক্ষণিকভাবেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় এবং সাথে যিনি ছিলেন তাকে নেওয়া হয় এই হাসপাতালে। চিকিৎসকরা মৃত ঘোষণা করার পর এখন তাকে নেওয়া হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এই যে ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণের ঘটনায় কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটি আলোচনা এবং হৈ হৈ পড়ে যায়। সেই ঘটনার রেশ না কাটতে কাটতে কিন্তু আবারও আরেকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেন এবং গুলির ঘটনা। যখন রাত 8:30, ঢাকা শহর তখনও চঞ্চল হয়ে থাকে, এরকম জনাকীর্ণ একটি এলাকায় কিভাবে এ ধরনের ঘটনা ঘটতে পারে সে ব্যাপারে কিন্তু নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন এবং যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সে ব্যাপারেও কিন্তু প্রশ্ন তুলছেন নেতাকর্মীরা। তারা বলছেন যে নির্বাচনকে সামনে রেখে এই ধরনের পরিস্থিতি যারা ঘটাচ্ছেন তারা আসলে একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে এটিকে দেখছেন। তারা এর প্রতিবাদ জানাচ্ছেন এবং প্রতিক্রিয়া দিচ্ছেন। বিএনপির পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কিন্তু একটি বিক্ষোভ মিছিল করা হয় এই পান্থপথ এলাকায়, যে তাদের নেতার উপরে এরকম হামলা কোনোভাবেই তারা এটি মেনে নিতে পারছেন না। এর প্রতিবাদে কিন্তু তারা হামলা করছেন এবং দাবি জানাচ্ছেন যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে যেন খুব দ্রুত চিহ্নিত করা হয় এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়, সে ব্যাপারে সে দাবিও তারা তুলছেন। তবে এই মুহূর্তে যে মুসাব্বির, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতা ছিলেন তিনি, আজিজুর রহমান মুসাব্বির, তার মরদেহ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে বিআরবি হাসপাতালের সামনে। তার মরদেহটি নিয়ে যাওয়া হবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ এবং তাদের প্রিয় নেতা হারানোর যে শোক, দুটি খেয়াল করা যাচ্ছে। তারা শোকে বিহ্বল এবং একই সাথে তারা যে ঘটনার আকস্মিকতা এর প্রতিবাদ জানাতে কিন্তু বিআরবি হাসপাতালের সামনে উপস্থিত হয়েছেন এবং সেই মরদেহ বের করার সময়টি বের করা হচ্ছে। আমরা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছি যে মরদেহ নিয়ে আসা হচ্ছে অ্যাম্বুলেন্সের কাছাকাছি, যে অ্যাম্বুলেন্সে থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হবে ময়নাতদন্তের জন্য। কেননা পুলিশ জানিয়েছে এখন পর্যন্ত এই ঘটনায় কোনো সন্দেহভাজন বা কাউকে এরকম চিহ্নিত করা সম্ভব হয়নি। তবে তারা সেখানকার সিসিটিভি ফুটেজ সংগ্রহের চেষ্টা চলছে এবং চিহ্নিতের চেষ্টা চলছে বলে কিন্তু তেজগাঁও থানা পুলিশ জানিয়েছে। পাশাপাশি বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা তাৎক্ষণিকভাবে একটি বিক্ষোভ মিছিল করেছেন এবং বিআরবির সামনে তারা এই যে ভিড় প্রিয় নেতাকে দেখার জন্য কিংবা এই দুঃসংবাদ শোনার পরে তারা এখানে এসেছেন। মরদেহ এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে, হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে, সেখানে ময়নাতদন্ত হবে। এবং এই ঘটনায় গুলিবিদ্ধ আরেকজন কিন্তু ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।